যে সুন্দর একটি নাম, সেটি হচ্ছে খোশাল নগর। গ্রামের রাস্তা তো, গ্রামের রাস্তায় আসলে খুব সতর্কতার সাথে গাড়ি চালাতে হয়, তা না হলে গ্রামের রাস্তায় অনেক মোড় আছে। এই মোড়ে দেখা যায় যদি কেউ চলে আসে হঠাৎ করে, কোনো বাচ্চা চলে আসে, কোনো খাসি ছাগল, ধাড়ি ছাগল চলে আসে, তখন কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ হঠাৎ করে ব্রেক করলে ভিজা রাস্তাতে দেখা যায় চাকাটা পিছলে যেতে পারে, পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো সেই জন্য গ্রামের রাস্তায় যারা বাইক চালাবেন একটু সতর্কতার সাথে বাইক চালাবেন। চারিদিকে কত ধানের জমি আছে, এই জমিগুলোতে কিছুদিন আগেই হচ্ছে ধান রোয়া হয়েছে, তার জন্য দেখছেন যে সব ধান কিন্তু এখন গোছ লেগে গিয়েছে, আমাদের যশোরের ভাষায় যেটাকে বলে সেটাই বললাম। আর যশোরে তো খেজুর গাছ বিখ্যাত, দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে যাচ্ছি কত খেজুর গাছ, এদিকে খেজুর গাছ আছে, আরও অন্য অন্য রাস্তাতেও খেজুর গাছ দেখতে পাওয়া যায়। শুধু যে রাস্তাতে তা কিন্তু নয়, এই খেজুর গাছ কিন্তু অনেকেই আবার নিজের জমিতেও চাষ করে থাকে। আমি যাব হচ্ছে ওই জায়গাটিতে, ওই জায়গাটা এখন রোদের জন্য বেশ ভালো লাগবে দেখতে। ধান রয়েছে সবাই, এদিক থেকে একটা রাস্তা থাকলে কি অসুবিধা হতো। গ্রামের এই সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয় এবং মুগ্ধ হয়ে গ্রামে কিন্তু ছুটে আসে। শহরের কোলাহল পেরিয়ে মানুষ একটু গ্রামে শান্তির জন্য ছুটে আসে। এরকম রৌদ্র উজ্জ্বল কিন্তু আসলে বৃষ্টির পরে একটু দেখা যায়, বা শীতের শুরুতে এবং নভেম্বর ডিসেম্বর মাসে এরকম ওয়েদার পাওয়া যায়। তার আগে হচ্ছে আপনার জুলাই আগস্টে যখন বৃষ্টি হয় এবং বৃষ্টির পরে কিন্তু এরকম ওয়েদার দেখতে পাওয়া যায়। হ্যাঁ, আসলে দেখেন যে আসলে কত সুন্দর জায়গা। আমি এখানে কালকে বিকালে রোদ যখন ছিল না তখন আসতে চেয়েছিলাম, বাট পরে চিন্তা করলাম যে আসলে সানি ওয়েদারে সব থেকে বেস্ট ভিডিও পাওয়া যাবে, সেই জন্য কালকে বিকালে না এসে আজকে সকালে এসেছি। এবং আমি যেটি প্রত্যাশা করেছিলাম যে ওয়েদারটা ভালো থাকবে, রোদ থাকবে, ভালো মানের ভিডিও ফুটেজ আসলেই দেখতে পাচ্ছি, আসলেই পাচ্ছি। কৃষকরা তাদের ধানের জমিতে নিংড়িয়ে দিচ্ছে, ধানের গোড়াতে যে ঘাস থাকে এবং মাটি এঁটে যায়, এই মাটিগুলো যখন এঁটে যায় তখন কিন্তু গোড়াতে ঠিকঠাক মতো সার বা অক্সিজেন যেতে পারে না। আর ওটাকে যদি একটু নখ দিয়ে নিংড়িয়ে দেওয়া যায়, হাত দিয়ে নিংড়িয়ে দেওয়া যায়, তাহলে কি হয় যে সার দেওয়ার ফলে ওই ধান গাছের গোড়াগুলোতে যথেষ্ট পরিমাণ সার বা আলো বাতাস পৌঁছাতে পারে, যার ফলে ধানের গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো ফাইনালি দেখতেছেন যে আসলে যে গাছের কথা বলেছিলাম, যে রাস্তাটার কথা বলেছিলাম, এটা হচ্ছে সেই রাস্তা। এটার নাম হচ্ছে কলেজ পাড়াও বলে। আসলেই কিন্তু জায়গাটা অনেক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গাটাই এমনই সুন্দর দেখা যায়। আমার কাছে বেশ পছন্দের একটি জায়গা। আমি মাঝে মাঝে এসে এখানে বসি। এই জায়গাটি সম্পর্কে যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি এই জায়গাটার লোকেশনটা আপনাদেরকে বলে দিব। তো যাই হোক, চলেন এখান থেকে একটু ঘুরি।
আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, দেখেন আমরা জীবনে অনেক কিছুই করার চিন্তা করি, অনেক কিছু করতে চাই এবং অনেক কিছু করতে পারি, আবার অনেক কিছু করতে পারি না। নিজেদের জীবনে সফলতা আনতে চান বা সাকসেস দেখতে চান, তাহলে কিন্তু আপনাকে ঘরে বসে থাকলে হবে না। অনেক মানুষ আছে তাদের পৈতৃক সম্পদের কারণে তারা ঘরে বসে টুকটাক কাজ টাজ করে নিজেদেরকে সফলতা এনেছে বলে দাবি করে থাকে, বাট আমি মনে করি ওটা আসলে সফলতা নয়। আপনাকে মূল সফলতা আনতে হলে আপনাকে ঘরের বাইরে, বাড়ির বাইরে বেরোতে হবে, আপনাকে আপনার গ্রাম থেকে বের হতে হবে, আপনার জেলা শহর থেকে বের হয়ে এমনও হতে পারে যে আপনার কাজের জন্য ঢাকা শহরে বা ঢাকার বাইরে যেসব জায়গা রয়েছে সেসব জায়গাতে যেতে পারেন। ঘরের বাইরে বের না হলে আসলে কখনোই আপনি আপনার লাইফে সাকসেস অর্জন করতে পারবেন না। তারপরেও দেখেন, সাকসেস অর্জন করতে হলে আপনাকে সৎভাবে, সৎ ওয়েতে আপনাকে টাকা উপার্জন করতে, সৎভাবে টাকা উপার্জন করার কিন্তু অনেক ওয়ে আছে, সে ওয়েগুলো ফলো করতে। আমাদের বাংলাদেশে যে কত ধরনের মানুষ আছে, কত ধরনের কালচার আছে, সেসবগুলো কিন্তু আপনি জানতে পারবেন না। কত ধরনের ভাষা আছে সেসবগুলো জানতে পারবেন না। এক একটা জায়গার কিন্তু এক এক ধরনের কালচার রয়েছে, সো সেই সব কালচার সম্পর্কে জানতে পারবেন, সেই সব মানুষের আচার ব্যবহার সম্পর্কে জানতে পারবেন। এবং আপনি যদি উদ্যোক্তা হতে চান সেই ক্ষেত্রে আপনার সবথেকে বেশি ভূমিকা রাখবে আপনি যদি বাড়ির বাইরে বের হয়ে নতুন মানুষের সাথে দেখা করেন, নতুন মানুষের সাথে কথা বলেন, সেক্ষেত্রে। এই জায়গাটির যে সুন্দর একটি নাম সেটি হচ্ছে KhoshalNagar. KhoshalNagar বললে এই জায়গাতে আপনারা আসতে পারবেন। KhoshalNagar হচ্ছে আপনার ঝিকরগাছা থানার বাঁকড়া ইউনিয়নের একটি জায়গার নাম। দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর পরিবেশ, দেখেন।